900, 700 টাকা, 800, 900, 900 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100 টাকা আড়াই, 1100 টাকা 2.75, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা টান দেন।
টাকা, 1300 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর ব্যক্তি, আর 1300 টাকা, আর 1300 টাকা, আর 14, আর 14, আর 14, 14, 14, আর 14, 14, আর 1400 টাকা, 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 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, আর 1400 টাকা দুই, 1400 টাকা আড়াই, 1400 টাকা 2.75, 1400 টাকা দেন, টাকা দেন, 1300 টাকা দেন।
রে 1400, 1400, আয় 1400 কয়, 1400, 1600 কয়, আয় 1600, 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 আয় 16, আয় 17, আয় 17, 18, 18, 18, 18, 18, 18, 18, 18, 18, গাইমাল 18, 18, 18, 18, 18, 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800, 1800, 1800, আর শেষ, খোরাকি শেষ।
হাজারে নাই বাজার।
1900, 1900, ও 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 1 2 2.5 2.75, 2000, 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 2000 টাকা যাই মাল 1 2 2.75, 2000 টাকা টান দেন।
আয় 2400, আয় 2400 টাকা, আয় 2400, আয় 24 টাকা, আয় 24, 1 24, 2 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা, আয় 24, 1 24, 2 2400 টাকা, আয় 2400, আয় 2400 টাকা। তিন দাঁড়াও। আয় কত, আয় কত করছো বাইকার? আয় কত গো? আয় কত, আয় কত?
700, 700,
আয় 700, 800 টাকা, আয় 800, আয় 800 টাকা, আয় 800, 900, আয় 900 টাকা, আয় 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 900, আয় 900 আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা, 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 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1001, আয় 1002, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, 1001, 1002, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1001, 1002, 1000, 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1001, 2, আড়াই, পৌনে 3, 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, তিন দাঁড়াও। আয় 600 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 800 টাকা, আয় 800, আয় 800 টাকা, আয় 800, আয় 900 টাকা, আয় 900, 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 আয় 901, আয় 902, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, আয় 900 টাকা, 1 2 আড়াই পৌনে 3, 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 901, আয় 902, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, তিন দাঁড়াও। আয় কত কইছো কও? আয় কত? আয় কত? আয় কত? আয় 900 টাকা, আয় 900, আয় 1000, আয় 1100 টাকা, আয় 1100, আয় মাছ আছে, আয় 1100 টাকা, আয় 1100, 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 আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 12, আয় 12 টাকা, আয় 12, 1 12 2 12 টাকা, 12 টাকা, 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, 1 2 আড়াই পৌনে 3, আয় 1200 টাকা, আয় 12 1 12 2, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 টাকা, তিন দাঁড়াও।